কাঁপছে, শান্তনু ঠাকুরের মন কাঁপছে যে এবার বাংলা থেকে ছিন্নমূল হয়ে যে মানুষগুলো এসেছে এবার বাংলায়, সেই মানুষগুলো নাগরিকত্ব নিয়ে যে ছিনিমিনি খেলছি, তাতে আগামী দিন ভোটের বাক্সে উনিশ তারিখে জবাব দেব।
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, welcome to গ্রামীণ সমাচার। রাজ্যে বিয়াল্লিশটি আসনে নিশ্চিত জয়ের লক্ষ্যে সাংসদ মমতা বালা ঠাকুরের পথসভা বোয়ালমারী হসপিটাল পাড়ায় এলাকায়। সদর ব্লক এক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি পথসভার আয়োজন করা হলো বোয়ালমারী হসপিটাল পাড়ায় এলাকায়। এদিন এই পথসভায় বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মতুয়া মহাসংঘের মহান নেতৃত্ব তথা সাংসদ মমতা বালা ঠাকুর এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ধর্ম প্রচারক ভজহরি রায়। মতুয়া মহাসংঘের মহানেত্রী তথা সাংসদ মমতা বালা ঠাকুর বলেন, মতুয়ারা হরিচাঁদ ঠাকুরের আদর্শে দীক্ষিত, এবার তারা তৃণমূল কংগ্রেসকেই ভোট দেবেন। এছাড়া রাজ্যের বিয়াল্লিশটি আসনেই তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে বলে তিনি আশাবাদী। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ধর্ম প্রচারক ভজহরি রায় বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কথা দিলে একশো শতাংশ তাহা পূর্ণ করেন। তিনি আরও বলেন, এ রাজ্যের উন্নয়নে কেন্দ্রীয় সরকারের কোনো ভূমিকা নেই। এ রাজ্যে উন্নয়নের মা মাটি মানুষের সরকারের যথেষ্ট অবদান রয়েছে এবং এ রাজ্যের উন্নয়ন একমাত্র মা মাটি মানুষের সরকারই করতে পারে।
নাগরিকত্ব দেগা আমি তো ভুল গিয়া বাবা, যখনই ভোট আসলো জাদুকাঠি নাড়িয়ে দিলেন, এনআরসি নামক বলে নয় নয়টা যে শর্ত দিলেন, সেই শর্তের জন্য আপনাকে বলতে চাই, জুমলাবাজি মিথ্যাবাজি কত বলবেন? সত্য বলতে নরেন্দ্র মোদীর সেই ছাপ্পান্ন ইঞ্চির বডি এখন কাঁপছে, শান্তনু ঠাকুরের মন কাঁপছে যে এবার বাংলা থেকে ছিন্নমূল হয়ে যে মানুষগুলো এসেছে এবার বাংলায়, সেই মানুষগুলো নাগরিকত্ব নিয়ে যে ছিনিমিনি খেলছি, তাতে আগামী দিন ভোটের বাক্সে উনিশ তারিখে।
গেলে লোকসভায় পাশ হয়, রাজ্যসভায় পাশ হয়, রাষ্ট্রপতি সিগনেচার করে, সেটা আইনে পরিণত হয়। আর সেই আইনটা মাত্র ছ মাস পর্যন্ত বলবৎ থাকে। ছ মাসের ভিতরে যদি তারা আইনটা কার্যকরী না করে, সেটা আবার ইনভ্যালিড হয়ে যায়, মানে আর তার কোনো কার্যকরী থাকে না, আবার নতুন করে আইন পাশ।
রেশন কার্ড, সমস্ত কাগজপত্র আছে। তারপরে আমাদের আবার কিসের পরিচয়পত্র দরকার? আমাদের যদি সিটিজেনশিপ দিতে ইচ্ছা করে এমনি না দিতে পারে, দরকার কিসের? আধার কার্ড আছে আমাদের, আর কিছু দরকারই হয় না। কাজে এটা একটা অপকৌশল। এই অপকৌশলের মধ্যে দিয়ে বিভ্রান্তি করে যাতে এই নমশূদ্র সম্প্রদায়ের বা সাধারণ মানুষের ভোটটা নিতে পারে, এইটাই শুধু একমাত্র ওদের কৌশল। কাজেই এই বিশেষ করে এই ভারতবর্ষ একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র। আজকে একটা জাত নিয়ে কোনোদিন একটা রাষ্ট্র হয় না, কারণ ভারতবর্ষ বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন মানুষ আমরা ভারতবর্ষের মধ্যে বাস করি।
প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচন হতে চলেছে।
প্রার্থী শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে আজকে আমাদের এই পথসভা। আজকের এই পথসভার প্রধান বক্তা যার অপেক্ষায় আমরা আজকে এই হাসপাতাল মোড়ে আমাদের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি।
আপনি বিভিন্ন এলাকায় প্রচার করছেন, আপনি একজন নমশূদ্র বোর্ডের দায়িত্বে রয়েছেন, কি বার্তা দিচ্ছেন ওনার সাথে?
আমরা বাহাত্তর বছর স্বাধীন হওয়ার পরে আজ পর্যন্ত কোনো সরকার ওপার বাংলা বা এপার বাংলার নমশূদ্রদের কোনো উন্নয়ন কোনো কিছু খোলেনি। আমরা নমশূদ্র বিকাশ পরিষদ আন্দোলন করে সর্বপ্রথম আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নমশূদ্র উন্নয়ন বোর্ড দিয়েছে, তার আমি এক্সিকিউটিভ বোর্ড মেম্বার। সেই বোর্ডের যে পাঁচ কোটি টাকা দিয়েছিল, আমরা বিভিন্ন এলাকায় আমাদের এলাকায় কাজ করেছি। আমরা এইটুকু বার্তা দিতে চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলে বা যে কথা দেয় সে কথাকে হান্ড্রেডে হান্ড্রেড পূরণ করে। তাই সিএ এনআরসি নামে যে নিয়ে ভাওতা নিয়ে কেন্দ্র সরকার যা চালাচ্ছে, রাজ্যের মানুষ, আমরা যে জায়গায় প্রচারে যাচ্ছি সেখানকার মানুষের যে সাড়া, তাতে আগামী নির্বাচনে সামনে যে আসছে এই নির্বাচনে মানুষ তার যোগ্য জবাব দেবে। এই রাজ্যের উন্নয়নের জন্য কেন্দ্র সরকারের কোনো বাহাদুরি নেই, এই রাজ্যের উন্নয়ন মা মাটি মমতা বন্দ্যোপাধ্যায় করতে পারে। তাই নমশূদ্র এবং নমশূদ্র বিকাশ পরিষদ আমরা সকলেই মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে।
বললাম আপনার পরিচয়টা একটু দেবেন।
বলো,
আপনার পরিচয়টা একটু দেবেন।
আমি ভজহরি রায়, আমি নমশূদ্র ওয়েলফেয়ার বোর্ডের এক্সিকিউটিভ বোর্ড মেম্বার এবং আমি মতুয়া মহাসংঘের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের ধর্মপ্রচারক।
ম্যাডাম, সামনেই নির্বাচন, লোকসভা নির্বাচন, আপনি মতুয়ার হয়ে প্রচারে এসেছেন, বলছিলাম মতুয়া ভোট কার দিকে? কেননা শান্তনু ঠাকুর বলছেন মতুয়া ভোট তার দিকে, কি বলবেন?
শুনুন, সিএ নিয়ে শান্তনু ঠাকুরের মতো ভোট বলে ওর কোনো আলাদা ভোট ব্যাংক নেই। তার কারণ হচ্ছে হরিগুরুচাঁদের লোক সবাই, আমারও লোক নেই, ওরও লোক নেই। আমরা টিএমসি করি, টিএমসিতে যারা মতো ভক্তরা আছে তারা টিএমসিকে ভোট দেয়, কিছু বিজেপিতে যারা চলে গেছে সেটা শান্তনু ঠাকুর ব্যক্তি কোনো লোক নয়। এবং যারা মতো সমাজের মানুষ তারা হরিগুরুচাঁদের মানুষ। এবং আজকে আমরা বলবো শান্তনু ঠাকুর যে কথা দিয়ে কথা রাখতে পারেনি, তার কারণ হচ্ছে সিএ নিয়ে যে চালু করলো এবং সেইখানে যে নিঃশর্ত থাকার কথা কিন্তু সেটা থাকেনি, শর্ত বেঁধে দিয়েছে, এমন এমন শর্ত, সে শর্তকের ক্ষমতা নাই যে তারা নাগরিকত্ব নেবে। তাহলে শান্তনু ঠাকুরের পাশে তারা কেন থাকবে? সেটুকটা তারা বোঝে যে আশায় তারা উনিশে ভোট দিয়েছিল যে আমরা এই এলাকা থেকে তাকে ভোটে জয়যুক্ত করে, তারা ভেবেছিল সেন্ট্রাল থেকে আমরা নিঃশর্ত নাগরিকত্ব পাবো, কিন্তু সেটা তারা সেই আশা তাকে ভেঙে গেছে। এবং যেটা করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে নরেন্দ্র মোদী আর হচ্ছে অমিত শাহ, শান্তনু ঠাকুররা যেটা করেছে সেটা একটা ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছে। এবং আপনাদের বলছি যে এইবার দেখবেন এই এলাকা থেকে প্রচুর যারা বিজেপি করে, যারা মতো ধর্মের মানুষ, তারা কিন্তু ব্যাক করছে, তারা তৃণমূলকেই ভোট দেবে।
বলছিলাম ম্যাডাম, কয়টা আসনের লক্ষ্যে আপনারা প্রচার করছেন?
আমরা আমরা তো বিয়াল্লিশটা আসনে আমরা প্রচার করছি। আমরা চাইছি যে এবার আমরা হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী।
মানে কতটা আশাবাদী, কতটা আসনে আশাবাদী?
এবার দেখবেন বিজেপিরা গতবার আঠারোটা পেয়েছিল, পাঁচটা ছটা পায় কি না পায় সেটা আপনারা দেখবেন।
পশ্চিমবঙ্গ বিয়াল্লিশ বিয়াল্লিশটাতেই আপনারা দখল করবেন বলছেন?
আমরা বিয়াল্লিশটা আমরা আশা করছি বিয়াল্লিশটা বিয়াল্লিশটা দখল করার আমরা চেষ্টা করছি, আশাবাদী। কিন্তু মানুষ, জনগণ তার জবাব দেবে, জনগণ আশীর্বাদ করবে, এটুকু আমাদের বিশ্বাস।
ধন্যবাদ ম্যাডাম। বলছিলাম আপনি দেখা যাচ্ছে যে।